দীর্ঘদিন ডব্লিউবিপির পরীক্ষা হচ্ছে না, এখন তোমরা কি করবে? তোমরা ডিমোটিভেট হচ্ছ, আদৌ কি পরীক্ষা হবে এই কথা ভেবে তোমরা চিন্তিত। অনেক ছাত্রছাত্রী পড়াশোনা ছেড়ে দিচ্ছ, অনেকেই বা পড়াশোনা করছো কিন্তু সেইভাবে মনে যেন জোর পাচ্ছ না। নমস্কার, আমি তোমাদের সন্তু স্যার। আমি ইউটিউবে সাধারণত ডাব্লিউবিপি পরীক্ষা এবং আদার্স সরকারি চাকরি পরীক্ষার আপডেট নিয়ে আসি এবং সরকারি চাকরির প্রস্তুতির সঠিক গাইডেন্স দিয়ে থাকি এবং তোমাদের সরকারি চাকরি পরীক্ষার ফ্রি ক্লাসও এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। অতএব যারা নতুন আমাকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। আজকের এই ভিডিওটা ওই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা ডিমোটিভেট হচ্ছ, পড়াশোনায় মনোযোগ পাচ্ছ না, তাদের জন্য সাবধান বার্তা আমি এই ভিডিওতে নিয়ে আসছি। এই ভিডিওটা আমি সাধারণত দুটো টপিক নিয়ে আলোচনা করব, কবে নাগাদ পরীক্ষা হতে পারে। তবে প্রথমে আমি বলে দিই, কোনো অফিসিয়াল আপডেট নয়, আমার যুক্তি মতে, আমার বুদ্ধি মতে কি বলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে কেন বলছি এই এখন পরীক্ষাটা হতে পারে এবং যতদিন না পরীক্ষা হচ্ছে এই টাইমটাতে কিভাবে নিজেকে মোটিভেট রাখবে, কিভাবে নিজেকে প্রস্তুত করবে, সেই সব বিষয় নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আলোচনা করব। শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে নিজের খামতিগুলো বুঝতে পারবে এবং এই বোঝার পরে যদি তুমি এইটার উপরে কাজ করো তবে যেদিনই পরীক্ষা হবে তোমার চাকরি কিন্তু নিশ্চিত হবে, এই গ্যারান্টিটা আমি দিতে পারি। তো প্রথমেই বলি, এখানে কিন্তু দু রকমের স্টুডেন্টরা ফাঁসছো, দু রকমের স্টুডেন্টরা চিন্তায় আসছো। প্রথম যে স্টুডেন্টদের কথা বলবো, যারা অলরেডি প্রস্তুত, যারা গতবার পরীক্ষা দিয়েছো বা আদার্স পরীক্ষা দিয়েছো, অল্প কিছু নাম্বারের জন্য বারবার বাদ হয়ে যাচ্ছে, অল্প কিছু নাম্বারের জন্য মেরিট লিস্ট থেকে বাদ হয়েছো বা কেউ দৌড়াতে পারোনি, এতদিনে দৌড়টা তুলে ফেলেছো, পরীক্ষার জন্য প্রস্তুত কিন্তু আহ আর মোটিভেশন ধরে রাখতে পারছো না। এই এক টাইপের স্টুডেন্ট যাদের কষ্টটা আমি নিজেও ফিল করতে পারি, কারণ আমার ইনস্টিটিউটে অসংখ্য এই টাইপের স্টুডেন্ট আছে যারা কষ্ট করে বা তৈরি, যারা মক টেস্ট নিলেই ষাট পঁয়ষট্টি করে নাম্বার পাচ্ছে। আর এক রকমের স্টুডেন্ট যারা আরেকটু বেশি লাফালাফি করছে, যাদের প্রস্তুতির পও হয়নি, প্রিপারেশনের প্রি কমপ্লিট হয়নি, তাদের অঙ্ক করতে দিলে অঙ্ক হয়তো সব পারে না, জিআই পারে না, জিকে পারে না, এরা কিন্তু আরেকটু বেশি লাফাচ্ছে। পরীক্ষা হচ্ছে না বলে এই টাইপের স্টুডেন্টরা কিন্তু পড়াশোনা ছেড়ে দিচ্ছে। তোমাদের বলি, আর এই টাইপের স্টুডেন্টের সংখ্যা অত্যাধিক, তাদের বলি তারা বেশি এই ভিডিওগুলোর প্রতি আকর্ষিত হয়। আমি জানি আমার এই ভিডিওটাও ওই ধরনের স্টুডেন্টরাই বেশি দেখছে, তাই তোমাদের কথাই বেশি করে বলবো, কারণ যারা প্রস্তুত তারা এইসব ভাটের ভিডিও দেখে না, তাদের নিজেদের একটা ধারণা আছে যে কবে পরীক্ষা হতে পারে, কেন পরীক্ষা হচ্ছে না, তার একটা আপডেট তাদের সাধারণত তাদের কাছে থাকে। যারা প্রস্তুত তারা এই টাইমটাকে কিভাবে ইউটিলাইজ করবে তার কিছু ফর্মুলা আমি দেবো, যাতে তোমাদের নাম্বারটা ওই যে ষাটের ঘরে আছে, পঞ্চান্নর ঘরে আছে, সেটা বেড়ে সত্তরের ঘরে যেতে পারে।
যারা প্রস্তুত নও তাদেরকে বলি, এই টাইপের ভিডিও দেখার সময় তোমাদের নয়। তোমাদের এখন দেখার সময় হলো প্রস্তুতিটাকে কিভাবে আরো স্ট্রং করবে। এই ভিডিওতে তোমাদের আমি একটা কাট অফের ধারণাও দেবো, শেষ পর্যন্ত থেকো। কারণ কাট অফের ধারণাটা এই কারণেই দেবো যে এর বেশি অনেকে ভাবছো যে cut off Bengal police cut off কম যাবে, আমি এইগুলো পড়বো না, এইগুলো তো পুলিশে আসে না, এই ধরনের প্রিপারেশন আমার দরকার নেই, এইগুলো কিন্তু করবে না। তো যারা প্রথম টাইপের যাদের স্টুডেন্ট তাদের জন্য আমি একটা অ্যাডভাইস দেবো এবং একটা উদাহরণও দেবো। একটা অ্যাডভাইস দেবো, তোমরা শুধুমাত্র পুলিশের এক্সামে ফোকাস করো, কারণ তোমাদের নাম্বার যেহেতু ষাটের আশেপাশে আসছে, তোমরা কমেন্ট করে একটু আমাকে জানিও কাদের নাম্বারগুলো এই ষাটের আশেপাশে আসছে, মোটামুটি পঞ্চান্ন প্লাস আসছে। যাদের নাম্বার পঞ্চান্ন প্লাস আসছে তারা কিন্তু শুধুমাত্র পুলিশের এক্সাম নয়, তোমরা আদার্স এক্সামের জন্যও প্রায় প্রস্তুত। তার মানে আমি বলতে চাই যে সামনে যে সামনে যে রেলের পরীক্ষাগুলো আছে, যারা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট হয়ে গেছে তাদের এনটিপিসি আছে, রেলের গ্রুপ ডি আছে, বা আদার্স যে এক্সামগুলো হচ্ছে সেন্ট্রালের, সেই এক্সামের দিকে একটু ফোকাস করো। এতে তোমাদের দুটো লাভ হবে। একটা হচ্ছে তোমরা ডিমোটিভেট হবে না, কারণ এক্সামের জন্য প্রস্তুতি চলছে। দু নম্বর হলো তোমাদের প্রস্তুতিটা চলতে থাকবে। একটা জিনিস তোমরা যদি খুব ভালো করে খেয়াল করো, দেখবে যে যে প্রত্যেকটা পরীক্ষার সিলেবাসই কিন্তু eighty percent ninety percent same, শুধু একটু একটু আলাদা হয়। যেমন রেলে পড়লে তোমার ইংরাজিটা লাগছে না, জিডিতে ইংরাজিটা লাগছে না, বা ইংরাজিটা লাগছে তুমি হিন্দিটা পড়লে হয়ে যাচ্ছে, এরকম কিছু কিছু আলাদা থাকে, কিন্তু সিলেবাসের বেশ ধারণাটাও কিন্তু এক। তুমি যদি এই মুহূর্তে রেলের গ্রুপ ডির দিকে ফোকাস করো বা আদার্স এক্সামের দিকে ফোকাস করো, দেখবে তোমার ওই প্রস্তুতিটা আরো বেশি হয়ে যাবে। এবং তুমি যখন ফিরে এসে ডাব্লিউবিপির পরীক্ষা, কেপির পরীক্ষা দেবে, দেখবে তোমার নাম্বারটা সত্তরের কাছাকাছি চলে গেছে। কারণ তুমি রেলের জন্য যখনই পড়বে তখন সায়েন্সটা একটু বেশি করে পড়বে, জিআইটা একটু হার্ড লেভেলের করবে, ম্যাথের ক্ষেত্রে কিছু কিছু বিষয় যেগুলো তোমার ডাব্লিউবিপির জন্য তুমি করোনি, যেমন ত্রিকোণমিতি, জিওমেট্রি করবে, সেই সময় এসে তুমি দেখবে যে ওই জিওমেট্রি ট্রিগোনোমেট্রির এক দুই নম্বর যেটা ডাব্লিউবিপিতে আসে সেখানে তোমার এক দুই নম্বর বেড়ে যাবে এবং তোমার প্রস্তুতিটা আরো দৃঢ় হবে। একটা জিনিস তোমরা একটু লক্ষ্য করো তো, সেই সমস্ত স্টুডেন্টের কথা তোমার আশেপাশে দেখবে দাদা দিদিরা এখনো ঘুরে বেড়ায়, যারা এখনো চাকরি পায়নি, তারা ওই যে দু হাজার তেরো চোদ্দ পনেরো সালে বা বারো সালের দিকে দেখবে বিএড ডিএলএড করে বসেছিল। তাদের একটাই লক্ষ্য ছিল তারা টিচার হবে। এবং আমি জানি এই ভিডিওটা ডিএলএড প্রার্থীরাও দেখবে, তারাও একটু কমেন্টে জানিও, তোমাদের মনের ব্যথাগুলো আমি এই কমেন্টে দেখতে চাই, যে তারা শুধু টিচার হবে বলেই বসেছিল, এই হচ্ছে পরীক্ষা, এই কাল হবে, এই পরশু হবে, এই তরশু হবে, করতে করতে এই বছর হচ্ছে না পরের বছর হবে, কেস এই ঝামেলার মধ্যে দিয়ে গিয়ে ওরা কিন্তু আর অন্য এক্সামের দিকে ফোকাস করেনি। তার ফলে দেখবে তারা এখনো বেকার আছে। তো ওই সময় কিছু কিছু ছেলে ছিল যারা পুলিশের এক্সামের দিকে ফোকাস করেছিল, রেলের এক্সামের দিকে ফোকাস করেছিল বা আদার্স এক্সামের জন্য ফোকাস করেছিল। তার ফলে কিন্তু তারা এখন একটা চাকরি করছে। সেই কারণে আমি বলতে চাইছি, তোমরা পুলিশের এক্সামটাকে স্বপ্ন তোমার, তুমি রাখো স্বপ্নটাকে, তার পাশাপাশি ওই এক্সামগুলোর দিকেও ফোকাস করো, তাহলে তোমার মোটিভেশনটা ধরা থাকবে এবং প্রিপারেশনটাও একটা নেক্সট লেভেলে যাবে। দুই নম্বর, যাদের এই প্রস্তুতি হয়নি তারা দেখো ভাই, এই সব ভেবে লাভ নেই, কবে পরীক্ষা হচ্ছে কবে হবে না। দেখবে এরকম করতে করতে পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা গিয়ে বসবেও কিন্তু তুমি পাশ করতে পারবে না। কারণ কি, তোমার প্রস্তুতিটাই তো হয়নি, তুমি তো অঙ্কটাই ঠিক করে করোনি, জিকেটাই ঠিক করে করোনি, তুমি সিলেবাসটাই তো ঠিক করে জানাও। এখন পড়ো, যাদের নম্বর চল্লিশ পঁয়তাল্লিশের দিকে আসছে তাদের কিন্তু চাকরি পাওয়ার চান্স নেই বললেই চলে। বা ইভেন তুমি জেনারেলদের পঞ্চান্নর উপরে যাদের উঠছে না তাদের কিন্তু মাঠে ডাক পাওয়ার চান্স আছে কিনা এবার সন্দেহ আছে। যদি মনে হয় যে ডিটেল একটা কাট অফের ভিডিও তোমাদের জন্য করি, ডাব্লিউবির জন্য করি বলতে প্রশ্ন না দেখে তো বলা যায় না, তবু একটা ধারণা দেয়া যায়। দীর্ঘদিন যেহেতু পরীক্ষা হচ্ছে না, ছেলে মেয়েদের প্রিপারেশন লেভেল দেখে বা সিট কত আছে সেইটা দেখে একটা ধারণা তৈরি করা যায় যে এর নিচে হয়তো কাট অফ নামবে না। তোমরা দেখতেই পাচ্ছ বিগত দিনে কাট অফ কত বাড়ছে। তোদের যাদের ষাটের কম আসছে তারা কিন্তু প্রস্তুতিটা আরো জোরদার দাও। এই যে যে গ্যাপটা তোমরা পাচ্ছ পরীক্ষা হচ্ছে না, এই গ্যাপটাকে কাজে লাগাও, অসংখ্য মক টেস্ট দাও। এখন যে ভাইটাল সময় সেটা হচ্ছে মক টেস্ট দেওয়ার সময়। প্রতিদিন একটা দুটো করে মক টেস্ট দাও যারা প্রস্তুতি তো হয়ে গেছে, এবং বন্ধুদের সাথে দাও। একা বসে মক টেস্ট দেবে না, তাহলে কোনো ইয়ে পাবে না, মোটিভেশন পাবে না। দশ বারো জন বন্ধু মিলে একটা গ্রুপ বানাও, গ্রুপের মধ্যে বসো একসাথে, একদম টাইম ধরে সবাই মিলে এক্সাম দাও, কে কত পেলে দেখো, কে ফার্স্ট হলে দেখো, ফার্স্ট যে হবে তাকে একটা গিফট দাও না। প্রত্যেকজন মিলে দশজন মিলে বসো, প্রত্যেকে দু টাকা পাঁচ টাকা করে দিয়ে একটা ইয়ে ফিক্স করো যে যে ফার্স্ট হবে তাকে আজকে একটা চকলেট খাওয়াবো, যে ফার্স্ট হবে সবাই মিলে আজকে একটা, দেখবে তাতে মোটিভেশনটা পাবে যে এ বাবা আজকে এই চকলেট পেলে চল কালকে আমাকে পেতে হবে, এই যে মোটিভেশন তুমি পাবে। যারা এরকম গ্রুপ করে পড়ো একটু বলো আমাকে কেমন মোটিভেশনটা লাগে। তো এই মক টেস্ট দিলেই হবে না, এই মক টেস্ট দিয়ে অ্যানালাইসিস করো, মক টেস্ট দেওয়া শেষ এবং তুমি অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করে দেখো কোন পার্টটাতে তোমার কম নাম্বার আসছে, সেই পার্টটাকে স্ট্রং করার চেষ্টা করো, দেখবে তোমার সেই পার্টটাও স্ট্রং হয়ে যাবে। এবং এই সর্বোপরি দেখো, এইগুলো তো প্রত্যেকেই শুনছো আর প্রত্যেকেই জানো, করো করো না কেউ, কিন্তু সর্বোপরি তোমাদের একটা কথা বলি, এই ওবিসির কেস কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং মিটে যাওয়ার পরে পরীক্ষা এত তাড়াতাড়ি হবে তোমরা কিন্তু সামলানোর সময় পাবে না, তোমরা কিন্তু সুযোগ পাবে না নতুন করে আবার প্রস্তুতি করা। যারা লেগে আছে, যারা থামেনি, তারাই কিন্তু পাশ করে যাবে, তারাই কেল্লা ফতের হয়ে যাবে। এবং এই কথাটা আমি কেন বলছি যে খুব তাড়াতাড়ি মিটে যাবে, সরকার মেটাতে বাধ্য, কারণ ভোট এবং ভোট এবং বিভিন্ন সোর্স থেকে যে খবরগুলো আসছে তাতে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি মিটে যাবে, মাস দেড়েক দুয়েকের মধ্যেই মিটে যাবে এবং পরীক্ষা খুব তাড়াতাড়ি তোমাদের ডেট ঘোষণাও হয়ে যাবে। যারা প্রস্তুতি পিছিয়ে আছো, পড়া ছেড়ে দিচ্ছ, পড়া শুরু করো, কোচিংয়ে যাও, বাড়িতে পড়ো, যেভাবে হোক পড়ো এবং প্রস্তুতিটাকে এমন পর্যায়ে নিয়ে যাও যাতে এবার পরীক্ষা হলে তোমার সিলেকশন একদম hundred and hundred percent final হবে। ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার আমার যথারীতি যথাসাধ্য আমার নলেজে যেটুকু আছে সেই অনুযায়ী। এবং আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পড়তে থাকো।